এই অভয়া কেন তোরা করিস অকারণে চিৎকার, তোদের দ্বারা কোনোদিনই হবে না কোনো চমৎকার। এই মিথ্যেময় অসৎ সমাজে এই নরক কীটদের রক্ষা করাই তোদের কাজ। কিছু প্রজাতির প্রাণী যখন হাওয়াই চটির সাথে এমন দেয় নারী স্বাধীনতার রাজ, তাদের মাথায় পড়ুক বাজ। হায় রে অভয়া, তোরা কবে বুঝবি এরা কত বড় মিথ্যেবাজ। তোরা নাকি মা দুর্গার জাত, তবে কোথায় তোদের অস্ত্র, যারা মলিন করতে চায় তোদের স্নেহস্বরূপ বস্ত্র, শিরোচ্ছেদ কর তাদের, তুলে নে ব্রহ্মার ব্রহ্মাস্ত্র। তোরা কি ভুলে গেছিস সুভাষজির সেই অপরাজেয় বাণী, কেবল স্নেহের পরম স্পর্শে নয়, যেদিন অস্ত্রাঘাতের মধ্য দিয়ে হবে স্বাধীনতার আগমন, সেদিনই সমাজ থেকে লুপ্ত হবে এই দুর্নীতিপরায়ণ পিশাচের অপশাসন।